হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। প্রতিদিন সকালে যা কাজকর্ম থাকে সব কিন্তু কমপ্লিট। এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি আর চা সকালে চা খাওয়া, এমনকি সকালের ব্রেকফাস্টটাও হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে কালকে কিছু জামা কাপড় বের হয়েছিল, ওই যে মেলায় গিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো আর কাচলাম না, কারণ নোংরা হয়নি, শুধু পরেই গেছি আর চলে এসেছি। তো একটু হাওয়া বাতাস লাগিয়ে ভাঁজ করে আবারও গুছিয়ে দিচ্ছি। আর আলমারিটা দেখলাম বেশ অগোছালো হয়ে গেছে, তাই ভাবছি যে একদিন আবার অর্গানাইজ করতে হবে। তো ওগুলো গোছাচ্ছি। আর তার সঙ্গে বিকেলে মেয়ের নাচের ক্লাস আছে, ওই একটা শাড়ি বের করে নিচ্ছি আর কি, ছাপা শাড়ি। ওই গরমের সময় তো, আর বাড়ির কাছেই যদিও, তো সেই কারণেই আর কি ওটা ওই সত্যি ছাপা শাড়ি আর মেয়ের একটা জামা বের করে নিচ্ছি। আর এদিকে এই ব্যাগটা তোমাদের দাদাভাই ক্যাটারিংয়ে নিয়ে গিয়েছিলো, পরিষ্কার করে নিয়েছিলাম, তো এখন এই বড় বাক্সটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর এই বড় বাক্সটাও খুব এলোমেলো হয়ে আছে, এটাকেও একদিন ভালো করে অর্গানাইজ করতে হবে। কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো বাদ দিতে হবে, তো বাদ দিলে অনেকটা জায়গা পাওয়া যাবে। তো যাই হোক, এখন আলমারিটা আর বাক্সটা গোছানো হয়ে গেল। আর বাকি যে জিনিসগুলো আছে সেই ঘরে নিয়ে গেলাম, ওগুলো আলনায় রাখার জন্য। আর তারপরে এই ঘরে বিছানাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখন এই ঘরে চলে আসলাম। তবে এই ঘরের বিছানাটা কিন্তু আগেই গুছিয়ে নিয়েছি, আলনাটা একটু অগোছালো হয়ে গেছে, তো আলনাটা এখন সুন্দর করে গুছিয়ে নেব। আসলে কি বলতো, প্রত্যেক দিন তো আর গোছানো হয় না, কারণ অনেক কাজ থাকে যেগুলো সব কিছু আমরা ক্যামেরার সামনে দেখাই না, যেগুলো দেখানো সেটুকুই দেখাই, তার বাইরেও কিন্তু অনেক কাজ থাকে। তো সেই সব করতে গিয়ে আর জানোই তো একা সংসার, বাচ্চা সব কিছু নিয়ে না সব সময় হয়ে ওঠে না, তবে বেশিরভাগ সময়ই চেষ্টা করি গুছিয়ে রাখার। তো যাই হোক, ওপরে এদের আর নাইটিগুলো সব গুছিয়ে নিলাম। আর এখন এসে এর নিচের একটাই এই শাড়ি কয়েকটা রেখে দিচ্ছি। তবে খুব বেশি শাড়ি কিন্তু বের করে রাখছি না, কারণ এখন এত গরম পড়েছে, শাড়ি পরে থাকাটাও খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো সেই কারণে নাইটি যেহেতু বেশিরভাগ পরি, তার নাইটিটাই বাইরে রেখেছি আর শাড়িগুলো আলমারির ভেতরে ঢুকিয়ে রেখেছি, কারণ বাইরে রাখলে শুধুই তো নোংরা হবে। আর এই যে কালকে মেলায় বিশেষ কিছু কিনিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল, তো এই মাত্র দুটি জিনিস কিনে নিয়ে এসেছি। মেয়ে গেছে মানে ও তো কিনবেই, তাই না? তো এই একটা ডল আর একটা কুকুর, আর আমি একটা যে বাক্স কিনেছি, ঢাকনা দেওয়া বক্স। তো বেশ ভালো লাগছিলো, অনেকগুলো কালার দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো। যাই হোক, ওই কটি জিনিস কিনেছি আপাতত, তারপরে বাড়ি চলে এসেছি। তো এখন এই পুতুলটা কোথায় রাখবো সেটা নিয়ে মেয়ের চিন্তা হচ্ছে, তাই বললাম ওকে, ও তো সব সময় নিয়ে খেলবে, সেই জন্য বললাম ঠিক আছে আমাকে দে, আমি রাখার জায়গা করে দিচ্ছি। আর এই যে মানি প্ল্যান্টটায় চাল ধোয়া জল দিয়ে দিলাম, ওদিকে কিন্তু ভাতটাও আমি বসিয়ে দিয়ে এসেছি। আর এখন এই যে পুতুলটা এই ড্রয়ারটার ওপর রেখে দিচ্ছি, কারণ ও তো সব সময় নেবে, তাই এখানে থাকলে ওর নিতেও সুবিধে, আবার রাখতেও সুবিধে। আর আজকে সকালে যে মেয়ে তার খেলনাগুলো নিয়ে বসেছিল, ওর থেকে অনেক বাদ কিছু মানে হিবিজিবি জিনিস ছিল, সেগুলোকে বের করেছে, ওই যে প্লাস্টিকের মধ্যে রেখেছে, বলছে ওগুলো ফেলে দিয়ে আসতে। তো তারপরে ওই জন্য দুয়ারটা বেশ নোংরা হয়ে গেছে, সকালে যদি একবার পরিষ্কার করেছি, তো এখন আর একবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে ওদিকে রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি, সবজিও কেটে নিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাই হাট গিয়েছিলো সকালে, মাছ কিনে এনেছে। তো আজকে মাছটা কেটেই এনেছিল, তাই সুবিধা হয়েছে, মাছটা ধুয়ে রেখেছি। আর আজকে জানো তো মাছের পোঁটাও অনেকটা নিয়ে এসছে, তেল আর কি যেটাকে বলা হয়। তো আজকে সেটা রান্না করব আলু বেগুন দিয়ে, কখনো করি না, এমনি সবসময় কি হয় তেলটা আমরা ভাজাই খেয়ে নিই। তো আজকে যেহেতু পরিমাণটা বেশি রয়েছে, তাই ভাবলাম একটু তরকারি করে দেখবো কেমন লাগে। তো আর রান্না করবো সজনে ডাঁটা, আলু বেগুন টমেটো মাছ দিয়ে ঝোল, আর ওই মাছের তেলটা আলু বেগুন দিয়ে একটু চচ্চড়ি মতো করব, আর একটু উচ্ছে ভাজা করব। আবার সঙ্গে মাছের ডিমটাও রয়েছে, তো সেই ডিমটাকে ভেজে রেখে দেবো, কারণ আজকে রাতে মানে জল ঢালা ভাত করেছি, তো রাতে ওই ডিমটা কিন্তু খেয়ে নেব। কী বলতো, মধ্যবিত্ত বাড়ির বউ তো একটু না বুঝে চললে সংসারটা ঠিকঠাক চলবে না। কারণ আমরা মাছ, মাছের ডিম, মাছের তেল সব সময় সবটা যদি একসঙ্গে খেয়ে নিই তাহলে রাতে কী খাবো? তার থেকে ভালো না এবেলা মাছ খেলাম, মাছের তেলটাও খেলাম, রাতের বেলা ডিমটা খেলাম, তাহলে ভালো হলো, তাই না? তো এইভাবেই আর কি বুঝে চলে চলার চেষ্টা করি। আর প্রত্যেকটা মধ্যবিত্ত বাড়ির গৃহবধূদের না এটা বুঝে চলা উচিত, কারণ বাড়ির বউরা যদি একটু বুঝে চলে তাহলে সেই সংসারের উন্নতি কিন্তু হয়, এটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, এদিকে অনেকটা বেলা হয়ে গেছে রান্না বসাতে, সেই কারণে দুদিকে দুটো কড়া বসিয়ে দিলাম, কারণ ওদিকে মাছ ভাজতে অনেকটাই দেরি হবে। তো মাছ ভাজার পর তারপরে এক এক করে হতে গেলে অনেকটা সময় লাগবে, সেই কারণে ওদিকে মাছ ভাজতে দিয়েছি, আর এদিকে উচ্ছেটাও চাপিয়ে দিলাম। তবে উচ্ছেটা আগেই লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, কারণ তোমরা জানো আমাদের উচ্ছে ভাজা সেদ্ধ না করলে তোমাদের দাদাভাইয়ের আবার পছন্দ না। আর এদিকে তরমুজটা অনেক দিন এনেছিল তোমাদের দাদাভাই, হ্যাঁ গত সোমবার মনে হয়, তো খাওয়ার হয়নি। তো আজকে মেয়ে বলছে মা তরমুজটা কাটো, তো সেই জন্যই এই যে এখন বসে পড়লাম তরমুজটা কাটতে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে তরমুজটা অর্ধেকটা কেটেছি, কারণ তোমাদের দাদাভাই এই মুহূর্তে বাড়িতে নেই আর মা মেয়ে পুরোটা খেতে পারবো না, তো সেই কারণে অর্ধেকটা কেটেছি, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। তোমাদের দাদাভাই আসলে ও যদি খেতে চায় তাহলে কেটে দেবো। আর এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, তবে মাছের মাথাটা বেশ বড় সাইজ, তাই ওটাকে আলাদা করে আর একবার দিতে হবে। আর তারপরে সবশেষে ডিমগুলোও ভেজে নেব। তো ডিমগুলো একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেটিয়ে রেখেছি। আর ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, ওইদিকের কড়াই উচ্ছে ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। তো উচ্ছে ভাজাটা যে নামিয়ে নিয়ে এখন মাছের তেলটাও চাপিয়ে দিলাম। আর ওদিকে ঝোলটা ওদিকে চাপিয়ে দিয়েছি, ফুটতে আছে। তো দেখো এই যে প্রথমে বেগুন কয়েকটা ভেজে তুলে নিয়েছিলাম, আর এটা না আমি এই প্রথমবার করছি। আর তারপর তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই আলুগুলোকে ভেজে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। তারপরে একটা পেঁয়াজ কুচি দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আবারও বেগুনগুলো দিয়ে দিলাম। মশলা বলতে আর কিছুই দিইনি। তারপরে জল ঢেলে দিয়েছিলাম আর একটু সর্ষে বাটা দিয়েছি। তো তারপরে ওই তেল ফোটাটাও দিয়েও ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে এখন ঢাকা দিয়ে নিয়েছি। তো জানি না কীরকম লাগবে, তবে সত্যি কথা বলতে কি আমার কিন্তু বেশ লেগেছে। আসলে আমি এই তৈলাক্ত জিনিসটা একটু বেশি পছন্দ করি, তো তো আমার বেশ ভালোই লেগেছিলো। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটাও রেডি, ওদিকে উচ্ছে ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে মাছের তেলটা চাপিয়ে দিয়েছি, আর বাকি রয়েছে মাছের ডিমের বড়াটা করতে। তো চলো এদিকে রান্নাবান্না মোটামুটি হতেই আছে, তবে দুদিকে দুটো কড়া চাপিয়ে দিতে বেশ তাড়াতাড়ি হচ্ছে। আর এই যে মাছের তেল ডিমটাকেও এখন বড়ার আকারে ভেজে নিচ্ছি, তবে একটা একটা করে দিলাম না, পুরোটা একসঙ্গে করে দিলাম। তারপরে ভেজে নিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। আর এখন দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাছ ভাজছিলাম তো মাছের তেলটা চারিদিকে ছিটকেছে, তো সেই কারণে একটু সাবান দিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। সাবান বলতে বাসন মাছের সাবান দিয়ে আর কি গ্যাসটা সুন্দর করে মুছে নিচ্ছি। আর অনেকগুলো বাসনও জমা হয়ে গেছে, তখন বাসনগুলো ধুয়ে নিয়ে মেয়েকে স্নান করাবো, তারপরে আমি স্নান করে ঠাকুর পুজো দেবো। তোমাদের দাদাভাই কখন আসবে জানি না, কালকে আমাদের ভোট রয়েছে তো তাই ফোর্স আনতে থানায় গেছে, ওদের ওইটাই ডিউটি পড়েছে আর কি। তো সেই কারণে কখন যে আসবে জানি না। তো দেখা যাক, স্নান টান করে তারপরে ফোন করব কত দেরি হবে কি না।
আর তারপর টেবিলটাও সুন্দর করে মুছে নিলাম, আর এই মানি প্ল্যান্টটার জলটাও চেঞ্জ করে দিলাম, আর সঙ্গে একটু স্নানও করিয়ে দিলাম ওকে। এই গরমের মধ্যে আমাদের তো ভীষণ গরম লাগছে, ওদের একটু স্নান না করালে ভালো লাগে। তো যাই হোক, সব মানি প্ল্যান্টগুলো জল চেঞ্জ করে দিলাম এবং সঙ্গে স্নানও করিয়ে দিয়েছি। আর তারপরে এই যে চলে আসলাম বাসনগুলো মেজে নিতে। বাসনগুলো মাজা ধোয়া করে নিয়ে মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে ঠাকুর পুজো দেবো। আর এই যে দুটো কড়াই রান্না করেছিলাম, তো এই কাজটা আমার সব থেকে বিরক্তিকর, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তো যাই হোক, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর তাহলে বন্ধুরা চলো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই, আর দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, টাটা।